Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে অনেক দিন পরে। তো ভিডিওটা হচ্ছে গতকালের ভিডিও, মানে রবিবার। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আকাশের মুখ ভার, কালো করে এসছে, যেন এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। তো ছাদে উঠে আকাশটা এত সুন্দর লাগছে, তাই কয়েকটা ছবি তুলে নিলাম। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর পাশে আম গাছে আমগুলো কি ভালো লাগছে দেখতেই, খুব ভালো লাগে না গাছে দেখতে। আর তো যদি নিচে পড়ে টপাস টপাস করে তো আরও ভালো লাগে কুড়াতে। ঝড়ে বেশ আম কুড়াতে খুব ভালো লাগে। তোমরা ঝড়ে কে কে আম কুড়িয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। যদি আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার পাশে থাকো, সাথে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। টাটা।